নিশ্চিত করে থাকি। আমাদের পদ হচ্ছে উপসহকারী কমিউনিটি মেডিকেল। আপনারা সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন বাংলাদেশের 67% মানুষ গ্রামে বসবাস করে। এই গ্রামের পর্যায়ে মানুষের, তৃণমূল পর্যায়ে মানুষের স্বাস্থ্যসেবা যারা দিয়ে থাকে, তারাই আজকে যারা এখানে দেখতেছেন, তারাই কিন্তু গ্রামীণ মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করে থাকে। কিন্তু আমরা গরিবের স্বাস্থ্যসেবা দিয়ে থাকি উপজেলা হেলথ কমপ্লেক্স থেকে শুরু করে ইউনিয়ন সাব সেন্টারগুলোতে আমাদের নিয়োগ হয়ে থাকে, আমরা সেখানে মানুষের সেবা দিয়ে থাকি। কিন্তু আমাদের এমন অবস্থা, আমাদের কোনো নিয়োগের ব্যবস্থা তারা করেনি। আমাদের আজকে আমাদের এলপি ঠেকে গেছে। আমরা সরকারকে বলতে চাই, অনতিবিলম্বে দ্রুতের ভিতরে সমাধান করে আমাদের সরকারের কাছে অনুরোধ করছি। আমাদের শিক্ষার্থীরা কিন্তু তার সকল নিজস্ব ক্যাম্পাস তারা লাগিয়ে আন্দোলন করছে।
মানি ব্যাগও আছে, কাগজপত্র
এমন অবস্থায় আমি আমাদের আজকের প্রোগ্রামে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি
প্রোগ্রাম এটা শেষ করে
বাপ্পি
আমাদের সিনিয়র সমন্বয়ক,
বন্ধুর গাড়ি নিয়ে গেছে।
একটু নেই নেই
সাধারণ ম্যাটস শিক্ষার্থী ঐক্য পরিষদের সিনিয়র সমন্বয়ক মোহাম্মদ মুজাহিদুল ইসলাম ভাইকে বক্তব্য রাখার অনুরোধ করছি।
মনে রাখে।
আমি তো কোথায় রেখে এখানে দাঁড়াইছিলাম, ও রিক্সায় ছিল ইয়ার প্রোগ্রামে, বুঝতে পারছি।
আচ্ছা
আমি একবার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের ঢাকা জেলার সমন্বয়ক ভরত ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
পাইছে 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 পাইছে, ওই রিক্সার মধ্যে ছিল বাইকটা, ওরা কই গেছে এটা হলো কথা। এই ও বিডিআর এখানে যে আমাদের একটা সাংবাদিক ছিল না, ওর নাম কি? ও রিক্সার মধ্যে রাখছিলাম আমি।
হ্যালো,
এটার নাম কি? এটা তো
এই মাইকটা অন্যজন হাতে ধরেন, তাহলে ওনার ফেসটা দেখা যাবে।
মাইক অন্যজন ধরে তো
আপনি, হ্যাঁ আপনি কথা বলেন। হ্যাঁ ঠিক আছে, গুড। যার যার মাইক্রোফোন দিবেন দিয়ে দেন ভাই, শুরু করে দিবে। হ্যাঁ বুঝছি, চিনি না তো এগুলো আমি একটা।
এটার নাম কি? কই এটা কই? না না না, এটা না, এটা না, দাঁড়ান দাঁড়ান।
তাহলে মারুফ ছিল মনে হয়, মারুফ ভাই, মারুফ কপালে যে ই বাঁধা ছিল, মারুফ, মারুফ ও মারুফ আছে, এই যে ফয়সাল ভাই গেছে,
হ্যাঁ, নাম্বার আছে? নাম্বারটা দেন তো একটু।
আমার
এই যে ফয়সাল ভাই, ওনার কাছে আছে মারুফের নাম্বার।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাংবাদিক বিন্দু এবং আমার সহকর্মী বিন্দু এবং আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন আজ দীর্ঘ 3 মাস যাবৎ আমরা আমাদের ক্লাস বর্জন, আমরা আমাদের পরীক্ষা বর্জন, আমরা আমাদের ফর্ম ফিল আপ বর্জন করে রাস্তায় দাঁড়িয়ে আছি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই দাঁড়িয়ে থাকার কারণ একটি নয়, এই দাঁড়িয়ে থাকার কারণ চার চারটিরও বেশি। আজ দীর্ঘদিন যাবৎ, আজ 16 বছর যাবৎ আমাদের এই কমিউনিটি মেডিকেল অফিসারদের নিয়োগ বন্ধ করে রাখা হয়েছে। কাদের ইন্ধনে, কাদের ইন্ধনে আমাদের এই নিয়োগ বন্ধ করে রাখা হয়? আমাদের শূন্য পদ থাকার পরে তারা আজ 16 বছর যাবৎ আমাদের নিয়োগ বন্ধ করে রেখেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের এই কোর্স সংশোধনের নামে আমাদের এক বছরের ইন্টার্নশিপ ছিল, সেটাকে তারা বাতিল করেছে। আমরা জানিয়ে দিতে চাই, যারা এই শত্রুতা করেছে, যারা এই দুশ্মনী করেছে, আমরা রাজপথে থেকে তার জবাব চাই এবং অনতিবিলম্বে আমাদের এক বছরের ইন্টার্নশিপ আমরা ভাতা সহ ফেরত চাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, কোর্স কারিকুলাম সংশোধনের নামে তারা সেটাকে পরিবর্তন করে দিয়েছে। আপনারা জানেন, আপনারা জানলে অবাক হয়ে যাবেন, বাংলাদেশে যত ডিপ্লোমা হোল্ডার আছে, কৃষি diploma, engineering diploma, textile diploma, সবগুলো ডিপ্লোমায় উচ্চশিক্ষার সুযোগ রয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আজ কষ্টের সাথে বলতে হয়, আজ বুক ভরা কষ্ট নিয়ে বলতে হয় যে একমাত্র মেডিকেল ইনস্টিটিউট মেডিকেল ডিপ্লোমা শিক্ষার্থীদের কোনো উচ্চ শিক্ষা নাই। আমরা উচ্চ শিক্ষা আমাদের মৌলিক অধিকার ফেরত চাই। এই মৌলিক অধিকার যদি আমাদেরকে ফেরত না দেওয়া হয়, এই ঢাকায় আমরা গণজোয়ার তৈরি করব। সারা বাংলাদেশের শিক্ষার্থীরা এসে এই ঢাকার সমস্ত রাস্তা ব্লক করে দেবে।
ওই যে হ্যাঁ না, হ্যাঁ না, এর নাম কি? ওর নাম তো মারুফ।
সংগ্রামী সাথী বন্ধুগণ,
ওই জিম চিনে না তো।
আমাদের, আপনারা আরো জেনে অবাক হবেন, আমাদের নিজস্ব কোনো বোর্ড নেই। আমরা যখন আমাদের দাবিগুলো কোথাও উপস্থাপন করতে যাই, তখন তারা আমাদেরকে হেলাফেলা করে, আমাদেরকে তাদের নিজের সন্তান হিসেবে গ্রহণ করে না। আমরা আমাদের নিজস্ব একটি বোর্ড চাই।
এই বোর্ডের আন্ডারে আমরা আমাদের সবগুলো দাবি বাস্তবায়ন করতে চাই। আপনারা জেনে আরো দুঃখিত হবেন, এলাইড হেলথ প্রফেশন বোর্ড নামে তারা একটি বোর্ড গঠন করে আমাদেরকে ফাঁদে ফেলার চেষ্টা করছে। আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, আমরা অনতিবিলম্বে মেডিকেল এডুকেশন বোর্ড গঠন চাই। আর যদি এই দাবি না মানা হয়, আর যদি আমাদের এই দাবির পক্ষে শীঘ্রই আমাদের এই দাবির পক্ষে কোন সুরাহা করা না হয়, সারা বাংলাদেশের শিক্ষার্থী আগামী এক সপ্তাহের ভিতরে ঢাকার প্রত্যেকটা রাস্তা ব্লক করে দেবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
ভাই, কেউ একজন বলবেন যে আজকের পরে পরবর্তী কর্মসূচিটা কি হবে আপনাদের?
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন আমরা দীর্ঘদিন আন্দোলন করে আসছি, কিন্তু স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনস্থ স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে আমরা কোনো আশানুরূপ ফলাফল পাইনি। বিদায় আমরা আগামী আপনাদের জানিয়ে দিতে চাই, আগামী 19 এবং 20 তারিখের ভিতরে আমরা বৃহৎ কর্মসূচিতে যাব, সেটা আমরা সাংবাদিক সম্মেলন করে আপনাদের জানিয়ে দেব। আজকে এখানে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের সহযোদ্ধা ফরিদপুর সরকারি মেডিকেল ইনস্টিটিউটের শিক্ষার্থী আমাদের সহযোদ্ধা ইয়াসির আরাফাতকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম প্রিয় সংগ্রামী ভাই ও বোনেরা, আমরা গত 46 বছর যাবৎ বৈষম্যের শিকার। এই দেশ বিভিন্ন সময় স্বাধীনতা অর্জন করেছে, কিন্তু এই জাতি, বিএমএফ জাতি কখনো কোনো সময় স্বাধীনতা অর্জন করতে পারে নাই। এই দেশে বিভিন্ন সময় গণ অভ্যুত্থান ঘটেছে। গণ অভ্যুত্থান শুধুমাত্র কিছু গোষ্ঠীর কাছেই সীমাবদ্ধ থাকে। এই গণ অভ্যুত্থান ঘটার পর যত ধরনের সরকার গঠিত হয়, সব সরকার আপনাদের মধ্যেই সীমাবদ্ধ থাকে। এই দেশে যে আরো অনেক জনগোষ্ঠী আছে তা তারা দেখে না। সেই জনগোষ্ঠীর মধ্যে আমরা হচ্ছি বিএমএফ জাতি। বিএমএফ জাতি যত মধ্যাঞ্চল আছে বা প্রত্যন্ত অঞ্চল আছে সবখানে চিকিৎসা দিয়ে থাকে, কিন্তু এই চিকিৎসা সেবা আমাদেরকে নিয়োগ না দিয়ে তারা বন্ধ করে রাখছে। যার বিধায় প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, প্রত্যেকটা ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স আজকে অচল। আর মানুষ স্বাস্থ্য সেবা না পেয়ে বড় বড় রোগে আক্রান্ত হচ্ছে। আমরা
সবাইকে জানিয়ে দিতে চাই, আজকে আগামী এক সপ্তাহের মধ্যে আগামী 15 তারিখ আমরা স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর ব্লক করব। স্বাস্থ্য শিক্ষা আমাদেরকে, স্বাস্থ্য অধিদপ্তর আমাদেরকে বারবার আশ্বাস দেয়, আশ্বাস দিয়ে কোনো করে না। এজন্য আমি এখানে বলে দিতে চাই, সারা বাংলাদেশের যত মেডিকেল ইনস্টিটিউটের শিক্ষার্থী আছে সরকারি এবং বেসরকারি, আগামী এক সপ্তাহের মধ্যে যেন আমাদের 4 দফা পূরণ না করা হয় এবং আমাদের অতি দ্রুত নিয়োগ না দেওয়া হয়, তাহলে আমরা ঢাকার যতগুলো রাস্তা আছে সবগুলো ব্লকেট করে দেব এবং আগামী 15 তারিখ আমরা স্বাস্থ্য শিক্ষা ব্লকেট করবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ।